বাকরি করি না। আমার ছোট্ট একটা বাচ্চা আছে, ১.৫ বছরের বাচ্চা নিয়ে আমি চাকরি বাকরি করতে পারি না। আমার এখানে মূল ক্যামেরার সামনে আমার আশা, আমার হাজব্যান্ড নেই। আমার হাজব্যান্ডের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে গা। আমার হাজব্যান্ড ভালো ছিল না, নেশা পানি করতো, আমার খুব মারধর করতো, একটা বিয়ে করছে। তাই আমি যখন আমার বাচ্চা যখন ১.৫ মাসের গর্ভে, তখন আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি আলাদা। আমার এখন বর্তমানে আমার হাজব্যান্ডের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে গা। কোনো খাওয়ান খরচ দেয় না, বাচ্চারও কোনো খোঁজ খবর নেয় না। আমি বাচ্চা নিয়ে আমি ৪-৫ মাসের রুম ভাড়ার টাকা বুঝে গেছে, বাচ্চার দিক দিয়ে মাসের দুধ লাগে, বাচ্চার অসুখ বিসুখ আছে, খাওয়ান আছে। এখন আমি বাচ্চার চালাতে পারতেছি না, আমি খুবই কষ্ট করতেছি। আমি এখন আমি ক্যামেরার সামনে আসা, যদি কোনো একটা ভাইয়া আমার বাচ্চাটার পাশে আমার পাশে যদি দাঁড়াইতো কেন দেখেন, বুঝেনি তো একটা বাচ্চা কাচ্চা নিয়ে মানুষে কিন্তু বাজে জনে বাজে কথা বলে, খারাপই করে। দেখেন একটা জিনিস যতই ভালো হন, দেখেন একটা আত্মীয় স্বজনের সাথে যদি ফোনে কথা বলবে, দেখেন খারাপ বলবে, দেখেন এই মেয়েটা হাজবেন্ড নাই, আর ঘরে স্বামী যদি প্রতিবন্ধীও যদি থাকে, তাই কিন্তু মানুষই কিন্তু একটা খারাপ কথা বলার সাহস পায় না যে না।
আমাদের সামনে দর্শক দেখতে পাচ্ছেন যে সুন্দরী এক আপু বসে আছে। আমরা জানবো তার জীবনের কিছু কথা। কেমন আছেন বোন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম?
আমার নাম পলি আক্তার।
পলি আক্তার। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি মাদারীপুর।
আচ্ছা বোন, এখন কোথায় থাকেন আপনি?
আমি এখন ঢাকা রামপুরা আছি।
ঢাকায় রামপুরা। কি করেন, চাকরি?
আমি এখন না, চাকরি বাকরি বলতে আমি চাকরি, এমুকের হাজবেন্ড আছে, একটা ১০টা পুরুষও যদি ঘরের ভিতরে আসে তখন কিন্তু মানুষে বলবে যে না হাজবেন্ড আছে তো এই মেয়েটার খারাপ কোনো কথাটা বলতে পারবে না। এখন আমি চাই, দেখেন সত্য হলো আমার হাজবেন্ড, আমার একটা বাচ্চা আছে, মানুষ আরও বাজে জনে বাজে কথা বলে না। আমি চাই ভালো একটা যদি ছেলে ঠেলে পাইতাম, বয়স হোক কি কালো হোক কি বাচ্চা বউ মারা যায় তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি বিয়ে সাথে আমি করবো। আমি দেখেন এইভাবে মানুষের কাছে হাত পাততেও ভালো লাগে না। একটা মানুষের যদি হয়তো বিয়ে শাদী করে দায়িত্ব নেয়, আমি চাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো কি আমার বাচ্চাটা নিয়ে আমি থাকলাম, আমি বুঝছেন। আমি ক্যামেরার সামনে এভাবে বারবার আসতেও মনে চায় না, মানুষও খারাপ বলে যে না মেয়েটা বারবার কেন ক্যামেরার সামনে আসে, বলছেন তো একটা মেয়ের ক্যামেরার সামনে কেন বারবার আসে। আমার যদি সমাধান হয়ে যেত আমি বারবার আসতাম না ক্যামেরার সামনে।
আচ্ছা, কি সমাধান চাচ্ছেন?
আমি সমাধান চাচ্ছি যে কোনো একটা ভাইয়া আমার বাচ্চা সহ আমাকে যদি গ্রহণ করতো তা আমি ইয়ে হতাম, যে হতাম।
আচ্ছা, অনেক মেয়েরাই তো আছে কথা দিয়ে কথা রাখে না।
হ্যাঁ, এখন প্রতিটা মেয়ে তো এক না, পাঁচটা নগল হাতের পাঁচটা নগল যেমন এক না, তেমন পাঁচটা মেয়েও কিন্তু এক না। খারাপ ভালো নেই কিন্তু দুনিয়া, তো দুনিয়াটা যদি সব প্রতিটা মেয়ে যদি প্রতিটা পুরুষে যদি খারাপ হইতো দুনিয়াটা ধ্বংস হয়ে যেত গা। কি এখনও দু একটা সত্যি সতী মানুষ আছে দেখে দুনিয়াটা টিকে আছে এখনও।
এখানে আমি চাই টাকা পয়সা কি আমাকে বিয়ে করে কি আমার খোঁজ খবর নেই কি আমাকে জানুক, যাচাই বাছাই করুক, পরে দেখ। আমি চাই না যে ফাট করে আমার দিয়ে ফেলান, এটা আমি বলবো না যে ফাট করে দিয়ে ফেলান। সবাই কষ্ট করে কামাই করে, এই যে প্রবাসে মা বাবা সব কিছু ছাইরা যায়, কি জন্য যায়? পেটের দায়ে যায়। কিন্তু এখন হ্যাঁ আমাদের বিশ্বাস করে তো একটা টাকা দিবে, সে যদি বিশ্বাসে আমরা মনটা ভাঙিয়ে দিই, সে একটা অভিশাপ দেবে, একটা কষ্ট পাবো, এটা আমি চাই না। আমি
আচ্ছা, যদি বয়স আপনার থেকে বেশি হয়?
না, কোনো সমস্যা নেই, বয়স 30-40 হোক তাতে কোনো সমস্যা নেই। দেখেন অল্প বয়সে ছেলেকে বিয়ে করলে দুদিন পরে কিন্তু আরেকটা দিকে নজর দেব। যে আমার হাজব্যান্ডের দিক দিয়ে আমি বলি, আমি দেখতে কালো, ভালো দেখা যায় না, আমার হাজব্যান্ড বলছে আরও সুন্দর তার দরকার। এখানে আমি চাই যে কালো হোক বয়স হোক তাতে কোনো সমস্যা নেই, আমাকে স্যারের জন্য আরেকটা মেয়ের দিকে নজর না দেয়। আমি চাই আমার হাজব্যান্ডকে সবটুকু ভালোবাসা দিয়ে সুখ শান্তি দিয়ে তাকে যেন আমি রাখতে পারি।
অনেক মেয়েরা তো আবার ভালোবাসা দেয় না, অন্যদিকে থাকে।
না, প্রতিটা মেয়ের কথা আমি বলতে পারি না, আমারটুকু আমি বলি যে আমার জীবনে যে আসবে তাকে যেন সবটুকু উজাড় করে ভালোবাসা দিয়ে যেন আমি তাকে রাখতে পারি, সে যেন আমার সবটুকু ভালোবাসা দিয়ে যেন আমাকে সে যেন রাখতে পারে।
আচ্ছা, কেমন ভালোবাসবেন?
কেমন ভালোবাসবো তাকে? একটা মেয়ে মানুষের, একটা ছেলে মানুষের যতটুকু প্রয়োজন ভালোবাসা অতটুকু ভালোবাসা দিয়ে, প্রতিটা তো ভাঙ্গা বলতে হয় না, কিছু কিছু কথা কি বুঝা লইতে হয়, একটুকু ভালোবাসা দিয়ে তাকে সুখ শান্তি দিয়ে আমি রাখবো। আমি
পড়ালেখা কতটুকু করা হয়েছে?
পড়াশোনা বেশি আমি করি নাই, ছোটোবেলায় বাবা মারা গেছে, মা পড়াশোনা এমন করাইতে পারে না, ক্লাস 5 তৈরি পড়াশোনা করছি আমি।
আচ্ছা, আপনি তো দেখতে অনেক সুন্দর, তাহলে কেন স্বামী চলে গেল?
দেখেন একটা জিনিস মনে করবেন, ঘরের বউ যেমনই সুন্দরী হোক, তার যদি চরিত্র খারাপ থাকে সে কিন্তু অন্যদিকে কিন্তু নজর দিয়ে দেব। আবার একটা দিকে ঘরের বউ যদি কালো হয়, সে যদি পুরা পাশটা সব কিছু দিয়া যদি রাখে, তার কালো মানুষের কিন্তু সুন্দর দেখা যায় কিন্তু।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বউ সাজুগুজু করে রাখতে হয়।
হ্যাঁ, যে আমার সাবজেক্ট দিক দিয়ে এখানে আমি কালো, এখানে আমার হাজব্যান্ড যদি পুরা পাশটা আমাকে যদি দিতে পারে, ছুনো লাগে, একটা পার্লারে যায় মানুষ একটা ফুসফাস থাকে, তখন কিন্তু ভাল লাগবে। কিন্তু আমার দেখেন আমি কিন্তু কোনো কিছু করি না, আমার একটা বাচ্চা আছে গেলে আমি তো নিজেরই পেট বাঁচাতে পারি না, কীভাবে শরীরের যত্ন নেবো, কীভাবে কী করবো।
এই মুহূর্তে অনেকেই দেখছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখেন তাদের উদ্দেশ্য আমার একটা কথাই বলা যে আমি আমার বাচ্চারা নিয়ে ক্যামেরার সামনে আসা কেউ আমার কোনো খারাপ ই করবেন না, একটু অনুরোধ আপনাদের কাছে আমার। আর তাদের জন্য আমি দোয়া করবো, নামাজ পড়ে আমি দোয়া করবো যে ভাইয়ারা যেন ভালো রাখে, সুস্থ রাখে, আমাদের জন্য অসহায় মেয়েদের পাশে যেন কি বোনেদের পাশে যেন দাঁড়াইতে পারে, ই করতে পারে, এটাই বলা আমার।
অনেকে তো কথা দিয়ে রাখে না।
হ্যাঁ আছে, চিটার বাটপার তো এখন ভরা, এখন কাকে বিশ্বাস করবো এখন? আমি এতটুকু বলবো যে দেখেন ভাইয়া, যে আমরা আমারে তো খারাপ কোনো কথা বলবেন না, যে আমাকে যদি কেউ কিছু ই করে, ধরেন তাকে একটু সময় দিলাম, তার সাথে দুটা কথা বললাম, একটু আনন্দ আনন্দ করলাম, কি আমার তখন ভাল লাগবে যে না আমার বাচ্চারা পাশে তো আছে, তার দুটা কথা শুনতে একটু আনন্দ করতে তো আমার সমস্যা নেই। কিন্তু হ্যাঁ বাহিরে থাকে, হয়তো সব কিছু ছাড়া থাকে, তাদের সাথে একটু কথাবার্তা বলে তাদের মনটা ভাল লাগে, কি লাগে।
অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং আমাদের প্রোগ্রামটা অবশ্যই শেয়ার করে দেবেন। আর যোগাযোগ করতে চাইলে ওখানে নাম্বার আছে, যোগাযোগ করবেন। ধন্যবাদ। এবং যা কিছু করার একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, টাকা পয়সা যা কিছু করেন এটা আপনাদের ব্যাপার। এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই, তাই না বোন?
হ্যাঁ ঠিক আছে।
অনেক ভালো থাকবেন।
তাও একটা কথা বলি যে যদি কোনোই হয় যে ভাইয়ের মাধ্যমে আছে, যে আমি আসলে কি আমার হাজবেন্ড আছে না নাই, ভাইয়ের মাধ্যমে যাচাই বাছাই করেন, কোনো সমস্যা নেই কেন।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। সুন্দর কথা বলছে বোন আমার। ওকে, আল্লাহ হাফেজ।